ব্যবসা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে নিত্য নিত্য বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়, একেবারে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন যারা এই বিজনেসে সফল অলরেডি, তো তাদের নিয়েই আমার আসলে ভিডিওটি। তো আপনারা নতুনরা যারা আছেন তারা অবশ্যই এই ভিডিওগুলি দেখলে উপকৃত হবেন, এ বিষয়ে আমি গ্যারান্টি দিলাম। তো আপনারা ইনশাল্লাহ এই সমস্ত সাফল্যগাথা লোকদের কথা শুনলে অবশ্যই উদ্দীপনা পাবেন, সাহস পাবেন। তো আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হলো আসলে চার বিজনেস এবং ফাস্টফুড কিছু আইটেম এই বিজনেস করেন এমন একজন ভাইয়ের কাছে। সে ভাইয়ের কাছ থেকে শুনবেন আসলে ব্যবসাটা কীভাবে সে শুরু করলো এবং কতটুকু লাভ, কীভাবে তার চলছে সেই বিষয়ে। তো আমরা চলে আসছি শহীদুল ভাইয়ের কাছে। শহীদুল ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি, তো ভাই আমরা চলে আসছি সেটা হলো এই যে অনেকেই বিজনেস করতে চায়, এই চার বিজনেস, ফাস্টফুড আইটেমের বিজনেস, বিজনেসটা ভালো, খুব সুন্দর বিজনেস।
জি, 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 জি।
তো এই বিজনেসটা আসলে আপনার শুরুটা কেমন করছিলেন, কিভাবে করছিলেন?
আমার শুরুটা আমি আগে রিক্সা চালাইতাম।
জি
ঠিক আছে? আমি প্রথমে এসে আমি তো লেখাপড়া সীমিত করছি। আমি <clears throat> আমাকেও খুব গরিব, খুব ভালো এই অবস্থা ছিল।
জি,
তারপরে আমি মোটামুটি এই ২০০০ সালে আমি চায়ের দোকান দিছি।
আচ্ছা,
তাই সেই থেকে ব্যবসা করতে করতে আমি চিন্তা করলাম যে আমার সংসার দিন দিন বড় হইতে আছে, ছেলে পান লেখাপড়া করা হইতে আছি, এখন আমার খরচা বেড়ে গেছে। ঠিক আছে?
জি জি
এক পর্যায়ে আমি চায়ের পাশাপাশি আমি ধরেন চিকেন ফ্রাই, ওই ফ্রেঞ্চ ফ্রাই, ভাজা পোড়া, এই সমস্ত আমি আইটেম করে আমি ইনশাল্লাহ খুব ভালো আছি এখন।
জি।
আমার ইনকাম মোটামুটি মাসে 30-35 হাজার টাকার ইনকাম আসে।
আচ্ছা, নতুনরা যারা এই ব্যবসা আরম্ভ করতে চায় তাদেরকে আসলে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট কত লাগতে পারে?
জি। এতে বেশি লাগে না, ধরেন না দোকান লই টইয়া কত হাজার 30-40 দেখা গেল কি দোকানের আপনার যদি ভালো পজিশন হয় এ জায়গা যদি অ্যাডভান্স একটু দেওয়া লাগে, আর এদিকে বেশি চালান লাগে না মোটামুটি।
জি জি জি,
তাই একটু পয় পরিষ্কার একটু সুন্দর চা বানাই দিলে, এদিকে একটু ভালো ফাস্টফুডের আইটেম করলে ইনশাল্লাহ তাকে ভালো চলবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে একটা কথা হয়েছে, যারা বিদেশে যায় বিভিন্ন চাকরি পায় না, তারা খুবই কষ্ট করে, যারা মানুষের দ্বারা কইতে পারে না।
জি জি জি
এরা যদি সাধারণ একটু এই কষ্ট করে, দেখা গেল কি আপনার একটা দোকান দিয়ে তারা যদি একটু ওই পেস্টিস তার মন থেকে বাইর করে দিয়ে সে যদি পরিশ্রম করে, তার চাকরির চেয়ে তারা অনেক ভালো ইনকাম হবে।
জি, অনেক ভালো হবে। জি
বিদেশে যাইয়া ধরেন 5-6 লাখ টাকা তারা খরচা করে, তারপরে অনেক যাইয়া অনেক তার মানে টাকা মার যায়, বিভিন্ন সমস্যা হয়।
জি জি জি,
তো এই কারণে যদি তারা দেশে বইয়া যদি ছোটোখাটো ব্যবসা, তার হোটেল ব্যবসা আছে, চা ব্যবসা আছে, বিভিন্ন ফাস্টফুড, তারপরে অনেক ব্যবসা আছে, এরা যদি কষ্ট করে একটু শ্রম দিয়ে যদি এটা ব্যবসাটা করে ই করে, তারা অনেক উন্নত হবে।
অনেক ব্যবসা আছে আসলে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন একটা লোক প্রথমেই এই ব্যবসায় আসে, আপনি যে ইনভেস্টমেন্টের কথা বললেন সেটা থেকে ইনভেস্ট করে সে শ্রম দিয়ে দুই একটা ছেলে খাটিয়ে সেক্ষেত্রে মাসে কত টাকা আসতে পারে ভাই?
ধরেন আমি তো আমার একটা পিচ্চি থাকে, পিচ্চিরে ধরেন মাসে ৩,০০০ টাকা দিই, আর আমি নিজে কষ্ট করি, আর বাসায় দিয়ে ধরেন ওই কিছু আইটেম এটা করিয়ে দেয়, ওইটা আনিয়ে আমি ভাজি।
জি জি, এই ভাজা পোড়াগুলো।
হ্যাঁ, ভাজা ধরেন ওই চিকেন ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, এই আলুর চপ, বেগুনি, বিভিন্ন এখন যে শীতের যে আইটেমগুলি এইটা আমি ভাজি।
আচ্ছা, জি জি জি,
তারপরে এটা খুব ভালো চলে, আপনাদের ইচ্ছা খুবই ভালো চলে।
আচ্ছা আচ্ছা। তা সেক্ষেত্রে মাসে কেমন আয় করা সম্ভব ভাই
নর্মালে ধরেন 30-35 কমপক্ষে।
কমপক্ষে? এতে যত ইনভেস্টমেন্ট যত বেশি, লোক বেশি, বিক্রি যত বেশি, তত।
হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন এক এক সময় এক একটা আইটেম চেঞ্জ করা যায়। দেখা গেল কি আমার এখন ওই হ্যাঁ ফুলকপিটা একটু বেশি চলতে আছে, ফুলকপির চপটা আমি বেশি বেচলাম, সবজি চপ, বিভিন্ন যাদের মানুষের রুচি যেটা বেশি চলে সেইটাই আমি বানাই।
আচ্ছা, চাহিদা অনুযায়ী। জি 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 জি, মানে টোটাল টেকনিকের ভিতরে আপনি চালা আপনি আপনি ব্যবসা সাহস করে আরম্ভ করলেই আসলে সব কিছু আইডিয়া হয়ে যাবে।
টেকনিকের, হ্যাঁ জি। তারপর দেখা গেল ওই শীতে আপনি যদি লুডুস পাক করেন, ওই পাশাপাশি লুডুস বেচা যায়, বিভিন্ন আইটেম তো সে যদি চেষ্টা করে সব কিছু সম্ভব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা জি, তারপর ডিম সিদ্ধ, ডিম সিদ্ধটা।
ডিম সেদ্ধ, তারপরে গরুর দুধ আছে, বিভিন্ন আইটেম যদি আমরা এই পাশাপাশি ব্যবসার পাশে অন্য ব্যবসা যদি আমরা ওইটার ভিতরে চালাই দিতে পারি, ওই থেকে আমার বাড়তি ইনকামটা আইতে আছে।
আচ্ছা জি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ঠিক আছে, একটা মানুষ ধরেন বেকার হাঁটতে আছে, ঠিক আছে, মাসে ইনকামের থেকে যদি একটু কষ্ট করে একটু ছোট ব্যবসা, তারপর সে যদি কষ্ট করি তার জীবন অনেক ই করতে পারবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। তাহলে আপনি চাচ্ছেন যে যে কেউ আসলে সাহস করলে, মূল হলো সাহস, সাহস উদ্দীপনা লাগবে,
সাহস করতে হবে, তারপরে তার ওই <clears throat> অলসতা দূর করতে হবে।
অলসতা দূর করতে হবে।
অলসতা আল্লাহ পছন্দ করে না।
আর হলো আপনার ওই যে পেস্টিজ আমার খারাপ লাগবে, আমি কাজ করবো, ছোট হয়ে যাবো, এই ধরনের মনসা চেঞ্জ করতে হবে, যে বড় হইতে পারবে না জীবনে।
হ্যাঁ, জি, জি, জি। হ্যাঁ, এই পেস্টিজ পেস্টিজ থাকলে সে ব্যবসা করে মানুষের না বড় হইতো না।
আচ্ছা জি,
যত বড় ব্যবসায়ী আছে যাই দেখেন তারা ছোট থেকে আস্তে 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 করিয়া ব্যবসা বড় বানাই তারপর লোকজন খাটাই, তারপরে সে বড় হয়।
একদম ঠিক ভাই, একদম ঠিক। কারণ আকিজ গ্রুপের মালিক বলেন, পার্টেস গ্রুপের মালিক বলেন, তারা অতীতে আসলে খুব কষ্ট করছে।
জি, জি, জি। খুব কষ্ট করতে হবে। আগে মূলত হইছে তার নিজের শ্রম দিতে হবে।
জি জি জি
নিজের শ্রম দিয়া কষ্ট করিয়া তার নিজের আস্তে আস্তে প্রোভাইডার বাড়াইতে হবে, সবকিছু বানাইতে হবে, জানাজানি হবে মানুষের, আস্তে আস্তে তার উন্নত বাড়বে।
জি।
এই সময় আস্তে আস্তে একটা একটা আইটেম সে বেশি বাড়তি করতে পারবে আর চলবেও।
তাহলে এই ব্যবসায় আপনি যদি লাভ করতে চান এবং তাতে নাম করতে চান, তাহলে হলো আপনার ব্যবহার ভালো লাগবে,
জি। ব্যবহার ভালো লাগবে, পয় পরিষ্কার লাগবে, মানুষের ভালো ব্যবহার করতে হবে, মানুষের কি লাগবে তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি দিতে হবে। এইটাই হচ্ছে বিষয়।
বুঝতে সার্ভিসটা ভালো দিতে হবে।
হ্যাঁ, সার্ভিস ভালো দিতে হবে আর সুন্দর করে গিয়ে পরিবেশন করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি অত্যন্ত চমৎকার, মানে দিক নির্দেশনাকারী, যুগান্তকারী, মানুষকে পরিবর্তনশীল কিছু আইডিয়া আপনি দিলেন।
এই যে মানুষ এই বিদেশে বিভিন্ন টাকা পয়সা খরচা করিয়ে যায়, এইটা আমি চিন্তা করি যদি সাধারণ টাকা 50,000 60,000 টাকা দিয়ে যদি সে ছোটোখাটো একটা ব্যবসা করি সে মাসে অনাবেশ আমি ইনশাআল্লাহ করি হইতে পারবো যে সে 30,000 টাকা ইনকাম করা কোনো ঘটনা না, একটু কষ্ট করতে হবে।
জি জি, যাক, অত্যন্ত চমৎকার আইডিয়া দিলেন ভাই। আপনার এই কথা শুনলে অবশ্যই মানুষ উদ্দীপিত হবে, বিদেশে যারা এই ভিডিওটি দেখবেন এবং বেকার যারা তরুণ আছে তারাও ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তারা অবশ্যই চাকরি করে,
বিদেশে যাইয়ে তো কাজ করে, বিদেশে যাইয়ে তারা কষ্ট করে, হ্যাঁ মানে কর মতন না, সারাদিন অনেক সময় সারাদিন ঠিক মতন বেতন পায় না।
ঠিক মতন তো বেতনও পায় না ভাই,
তা আমরা বাংলাদেশে বইয়া আমাকে কত ব্যবসা আছে, আমরা যদি নিজেরা একটু মেধা খাটাইয়ে ধরেন ফার্ম করে, বিভিন্ন কত মানুষের ব্যবসা করে গিয়া কৃষি পাতা করে, কত ব্যবসা আছে, তারপরে নিজের কত ব্যবসা আছে, এই ব্যবসাগুলি যদি করে গিয়া সে অনেক উন্নত করতে পারবে, দেশের টাকা দেশেই রাখতে পারবে।
অনেক ব্যবসা আছে। জি জি, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো অসংখ্য ধন্যবাদ শহীদুল ভাই, অত্যন্ত চমৎকার কথা বললেন। আমি নিজের কাছেই ভালো লাগতেছে আপনার কথাগুলি শুনে, অত্যন্ত রক্ত গরম করা এবং উদ্দীপিত হওয়ার মতো কথা। আমার বিশ্বাস বিদেশি যারা প্রবাসে কষ্ট করে,
আমি ছোটবেলায় আমি অনেক সময় না খাইয়ে রয়েছি, ঠিক মতন খাইতে পারি নাই। তারপর আমি মোটামুটি যে সময় বুঝ ধরছি, সেই এই ছোটো থেকেই আমি এই ব্যবসা করতে আছি। আজকে আমি অনেক ভালো আছি, আল্লাহর দ্বারে লাখ লাখ কোটি শুক্রিয়া, আমি খুব ভালো আছি। ছেলে পান স্কুলে পড়ে, তারপর একটু জায়গা রাখছি, মোটামুটি অনেক কিছু করছি।
আমি যতটুকু জানি অনেক কিছু করছেন, জায়গা করছেন, মেয়ে বিয়ে দিছেন, অনেক কিছু।
ওটা হচ্ছে কি, জি জি, খুব পরিশ্রম করতে হবে আর মানুষের লাগে ভালো ব্যবহার করতে হবে।
শহীদুল ভাই, আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আমি জানি যে আপনি খুব কষ্ট করছেন এবং আরও বড় হবেন আপনি ইনশাল্লাহ, সেই দোয়া করি। আর আপনার মতো এরকম যেন নতুন নতুন যারা আসতে চায় তারা যেন উন্নতি করে এবং ভালো অবস্থায় যায়, সেজন্য তাদের জন্য দোয়া করবেন। আপনি ভালো থাকেন, আপনার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।